এই ছেলে, এদিকে আসো, শোনো।
হাজি সাহেব বলেন।
রাস্তা দিয়া হাজি সাহেব যাইতেছে, তোমার চোখে পড়ে নাই? আর একটা কথা তোমাকে একটু শিক্ষা দিই, মুরব্বীকে দেখলে আল্লাহ সালাম কালাম দিও, আর পাঁচ ওয়াক্ত পর্যন্ত নামাজ পড়ো, আর আল্লাহ যে হুকুম পালন করার জন্য দুনিয়াত পাঠাইছে সেই হুকুমগুলা পালন করো, তাহলে আল্লাহ জান্নাত দিব।
হাজি সাহেব, আমি নামাজও পড়বো, আল্লাহর হুকুমও পালন করবো, কিন্তু আল্লাহর হুকুম ভেবে কোনো জায়গার তো লেখা নাই যে সুদ খাওয়া যাবো। আপনি বলে মেলা সুদ খান, সুদ খাইলেই তো জান্নাতে যাবে পারবেন না।
তো আসলে এই ভিডিওর মাধ্যমে একটা শিক্ষণীয় বিষয় তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনাদের মনে কাউকে কষ্ট দিয়ে থাকি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।